আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা ভালো থাকেন সেই দোয়াই করি। দেখুন কি সুন্দর উড়াধুরা নাচ নাচ চলতেছে। নাচের একটি ভিডিও আপনাদের সামনে আজ নিয়ে এলাম, উপভোগ করতে থাকুন। গার্মেন্টস শ্রমিকরা কিভাবে এক তারিখ পয়লা জানুয়ারি ডিউটি শেষে অনেক সুন্দর তারা ডান্সের আয়োজন করেছেন। সাউন্ড বক্স এনে জোরে গান বাজিয়ে ডান্স করতেছে, খুব আনন্দ ফুর্তি। দেখুন আনন্দ ফুর্তি করতেছে। ওয়ার্কারদের মনে অনেক শান্তি, তাদের সুখ শান্তির অভাব নেই। কর্ম করে পরিশ্রম করে তারা খায়, তাদের আল্লাহর রহমত অনেক সুখ শান্তি। পরিশ্রম করে তারা খায়, হালাল উপায় অর্জন করে, হালাল রুজি করে তারা খায়। দেখেন কত সুন্দর সে ডান্স করতেছে। তার তার ডান্স দেখার জন্য শত শত লোকজন উপস্থিত। ফ্যাক্টরি ছুটির পর বিশেষ আয়োজন করা হয়েছে, খাওয়া দাওয়া এবং নাচ গানের আয়োজন। সকলে ভিডিও করা নিয়ে ব্যস্ত, একের পর এক নাচতে থাকবে, নাচের প্রিপারেশন নিচ্ছে, নাচার জন্য ডান্স দিবে। সবাই আনন্দ করবে আজ। আজ কোনো বাধা বিঘ্ন কিছুই মানবে না, আজ শুধু হবে আনন্দ আর আনন্দ, নাচ গান। আজকে দেখুন কত সুন্দর মিউজিকের তালে তালে তারা ডান্স করতেছে, অনেক সুন্দর ডান্স। ডান্স দেখতে থাকুন। আপনাদেরকে ডান্স দেখাবার জন্য মূলত নিয়ে এসেছি আজকে এই ডান্সের অনুষ্ঠানে। আপনাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় এরকম এন্টারটেইনমেন্টে নিয়ে যাব, যাতে আপনারা অনুপ্রাণিত হন, আপনাদের কাছে ভালো লাগে দেখতে। মনের খোরাক, মনের চাহিদা মেটায় এগুলো, চিন্তা দূর করে, চিন্তা মুক্ত রাখে। হাসি খুশি থাকলে আয়ু বাড়ে। সুন্দর ডান্স চলতেছে, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি ডান্স, নেচে যাচ্ছে গানের তালে তালে। দেখুন কত সুন্দর নাচ, সে নাচতেছে। অনেক লোকজন বসে আছে, তার নাচ দেখতেছে। আপনারাও দেখুন, আপনাদেরকে নাচ দেখাবার জন্য সরাসরি নিয়ে আসলাম।